হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চিনন জর্জেট দেখবো। এখানে কাজ করা আছে কিন্তু এটা কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
সবার রিকোয়েস্টের এবং পছন্দের কালেকশন দেখেন,
আর এই কালেকশন তো আমাদের হিট কালেকশন, এটা বলাই লাগবে না। এই কালেকশন ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায়, আমাদের থাকে না। এই যে নিত্য নতুন কালার যখন আসে তখন ভিডিওটা পান।
দ্রুত অর্ডার করবেন।
এটা এই যে দেখেন ব্ল্যাক কালার থাকতেছে, এটা কিন্তু
জি, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। একদমই ইউনিক কালেকশন দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যেটাই নেবেন দাম থাকবে এগুলোর মাত্র দুইশো টাকা পার গজ, অনলি দুইশো টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
দুইশো টাকা। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর নিয়ে নেবেন, কারণ কি এগুলো কাপড় থাকে না আমাদের কাছে। কালার নতুন আসছে, এখন পাচ্ছেন এই কালারগুলো কিন্তু দেখেন কিছু কিছু পরিমাণ অবশ্য অল্প আছে, কিন্তু সবই শেষ হয়ে গেছে বেঁচে। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু একদম বাছাই কিন্তু কালার থাকতেছে। আর গজ থাকতেছে মাত্র দুশো টাকা গজ থাকতেছে কিন্তু অনলি দুশো টাকা গজে কাজ করা চিলন সীমার জর্জেট পেয়ে যাচ্ছেন।
দেখেন গজ থাকবে মাত্র দুইশো টাকা।
এই যে শাড়ির জন্য একটা বেস্ট কালেকশন, শাড়ি করলে লাগবে অনলি ছয় গজ লাগবে শাড়ির জন্য কিন্তু দেখেন।
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। শাড়ির জন্য ছয় গজ হলে হয়ে যাবে এবং তার পাশাপাশি আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগে।
এই যে লাস্ট কালার।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।